আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে আপনাদের সাথে শেয়ার করব মেরিরহাট থেকে ঘোড়াঘাটে যাওয়ার অসাধারণ দৃশ্যগুলো এবং মেরিরহাট বাজারটা, ঘোড়াঘাটের অপরূপ সৌন্দর্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বর্তমানে মেরিরহাট যে মাদ্রাসাটা আছে, ওই মেরিরহাট মাদ্রাসাটা পার হলাম। পার হয়ে সামনের দিকে আগাইতেছি, যাব ঘোড়াঘাট। তো এরকম ভিডিও আমার নতুন, অবশ্যই আমার এরকম ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা। অপরূপ সৌন্দর্য এই ঘোড়াঘাট রোড, দুই পাশে সবুজ আর শ্যামল, দেখেন চোখ জুড়ে যাচ্ছে। দুই দিকে তাকাইতেছি শুধু সবুজ আর সবুজে দিয়ে ভরা অপরূপ সৌন্দর্য এই মেরিরহাট রোড। অবশ্যই আপনারা যারা এই রোডে এসেছেন তারাই বলতে পারবেন, যারা অবশ্যই এই রোডে আসেন নাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।